শোন না, তোকে বলি কি, তুই সুতপাকে নিয়ে এত চিন্তা করিস না, এত চিন্তা করিস না। এমনি কি চারিদিকে এত গরম পড়েছে, মানুষ তিতিবিরক্ত হয়ে যাচ্ছে গরমে, মানুষ বাঁচবে কি করে সেরকম একটা চিন্তা। তো বলি কি, এই সানস্ট্রোক ফানস্ট্রোক এইসব ব্যাপারগুলো হচ্ছে তো, তো তুই এই গরমের মধ্যে সুতপাকে নিয়ে এক্সট্রা চিন্তা ভাবনা করিস না, ঠিক আছে? যদি বাই চান্স সুতপা শ্বশুর বাড়ি থেকে সুতপাকে তাড়িয়ে দেয়, সুতপা কোথায় গিয়ে উঠবে? ওরে মা রে, সত্যি কথা বলবো, তুই বলছিলিস না তোর চ্যানেলে সেদিনকে তুই জিমে যাচ্ছিস, আর জিমে যাস না। তুই সুতপা নিয়ে যে হারে চিন্তা শুরু করেছিস, আমি মা কালী দেবী বলছি, তুই বিশ্বাস কর, অন গড বলছি, তুই দুদিনই রোগা হয়ে যাবি। কারণ সুতপাকে নিয়ে এত চিন্তা। ও সুতপা, তোমার সব চিন্তা দেখো, যদি তুমি শ্বশুরবাড়ি থেকে লাত খাও, শ্বশুরবাড়ি যদি তোমাকে তাড়িয়ে দেয়, তুমি কোথায় গিয়ে উঠবে? এই চিন্তা করে করে না দেখো আমার দিদিটা একদম শুকাই শুকাই যাচ্ছে, দেখেছো? সুতপা, তোমার কিছু দায়িত্ব কর্তব্য বলে আছে তো? সুতপার দায়িত্ব সুতপা খুব ভালো করে কর্তব্যগুলো পালন করে, তুই খুব তাড়াতাড়ি বুঝতে পারবি। তুই দেখবি তখন আরও চেহারা ঠিকঠাক হয়ে যাবে, অত শুকিয়ে যাবি না। তো মেন কথা হচ্ছে, দেখ তুই এত চিন্তা করছিস কেন সুতপাকে নিয়ে? তোকে আমি বারবার বলি, তুই সুতপাকে ছাড়, ছেড়ে তুই একটু কন্টেন্ট নিয়ে কথা বল, নিজস্ব কিছু কন্টেন্ট। একটা বড় ভিডিওর মধ্যে তোকে সুতপাকে নিয়ে বলতেই হবে। এবার তুই বলবি তুই কেন সুতপাকে নিয়ে? আরে ভাই, তুই যদি একটা কন্টেন্টকে নিয়ে বারবার বারবার বলিস, ভাই কানে লাগে তো, বিরক্ত লাগে। Not interested করে রেখে দিচ্ছি, তবুও স্ক্রল করছি চলে আসছে, তবুও স্ক্রল করছি চলে আসছে। ভাই কী হয়েছে আমার ফোনে আমি জানি না, ফোনটাকে ফেলতে পারছি না কেন বলতো? বাবালে, এটা আমার শ্বশুরমশাই আমাকে জন্মদিনে গিফট করেছিল, নিজের পয়সায় হলে তবু না হয় রাগ করে ছুঁড়ে ফেলতাম, আমার বাবা আমাকে গিফট করেছে, বুঝতে পারছিস তো? তো যাই হোক, এবার তোকে একটা ব্যাপার বলি, তুই তো কথায় কথায় সুতো, আসলে ভাই জানিস তো কথায় আছে যে মেয়েরা নিজের মন থেকে কোনো কিছু পায় না না তা না পরের দেখলে খুব ফ্রাস্ট্রেশনে ভোগে। আচ্ছা, তোর কি কোনো ফ্রাস্ট্রেশন আছে মনের মধ্যে? তুই কি কোনোভাবে ফ্রাস্ট্রেটেড হয়ে আছিস? আমাকে একটুখানি বলবি আমি কেন এতগুলো কথা বলছি তোকে? দেখ, প্রথমত হচ্ছে সুতপা সুতপার বাপের বাড়ি যায় না, বিশ্বাস কর, তুই মনে হচ্ছে সুতপার ব্লগ ভিডিওটা দেখিসনি, তুই তোর ভিডিওটা করার আগেই সুতপা পোস্ট করে দিয়েছে সুতপা বাপের বাড়ি গেছিলো রে, কালকেই সুতপা বাপের বাড়ি গেছিলো, বুঝতে পেরেছিস? বাবা মার সাথে দেখা করে এসেছে, ঠিক আছে? দেখ, তার স্বামী প্রত্যেক দিন সকালবেলা খেয়ে অফিস যায়, তাকে ভাই তার খাবারটা দিতে হয়, অতএব তার ধ্যারান ধ্যারান করে চারদিকে নেচে বেড়ালেও হবে না, আর তার কি বলে বাপের বাড়িতে গিয়ে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে থাকলেও হবে না। আফটার অল যত যাই বলিস না কেন, তুই আবার তো তাকে ভেড়া বলে ডাকিস, যতই বলিস না কেন, কিন্তু সুতপার তো স্বামী না। দেখেছিস তো মেয়েটা, দেখ বাড়িতে একটা কাজের লোক নেই, তোর বাড়িতে কাজের লোক আছে। দেখ ভিডিও টু ভিডিও, তোর এই ভিডিওতে কন্ট্রোভার্সিতেই দেখেছি কাজের লোককে, সেই জন্যই তোকে বলছি। তোকে তো বাড়ি সেরকমভাবে কাজও করতে হয় না, সারাক্ষণের জন্য তোর বাড়িতে কাজের লোক আছে, সে তো রান্না ঘর কাজকর্ম সমস্ত কিছু সব কিছু করে। তো তারপরেও চিন্তা কর, তুই তোর সব কিছু করার পরেও তুই পাগল হয়ে উঠিস, তুই পারছিস না, ওফ কত কষ্ট, বুঝতে পারছিস? আর সুতপাকে দেখেছিস, সত্যি ওকে দেখে কিছু শেখ, শেখার আছে। আমি আমি নিজেকেও বলবো, আমার বাড়িতেও রান্নার কাকিমা আছে, রান্না করে দিয়ে চলে যায়। আমার মাত্র দুটো বয়স্ক মানুষ, আর এই আমার বাবা মা তো ধর নিজেও নিচে রান্না করে, আবার আমিও রান্না করে পাঠাই, সব রকমভাবে চলে। কিন্তু তবুও এই কজনের রান্না করতে করতে আমি এক এক সময় ক্লান্ত হয়ে যাই। ভাই ওই মেয়েটাকে আমি দেখি, ভাই ঘর মোছা, বাসন ধোয়া, সমস্ত কিছু সব করছে, ভাই যাই করুক না কেন বুঝে পা ফেলে, এই তো না, ও জানে ওর স্বামীর কতটুকু মানে কতটুকু রোজগার সেটা বুঝে পা ফেলে। ওর স্বামীর কতটুকু রোজগার সেটা স্বামীকে ছোট করার জন্য নয়, ও একটা মেয়েদেরকে শিক্ষা, মেয়েদেরকে অবশ্যই ওর ব্লগ দেখেও মেয়েদের শেখার আছে, বুঝতে পেরেছিস? ওর ব্লগ ভিডিও দেখেও শিক্ষার আছে। তোমার যতটা রোজগার পাটা তুমি ততটাই ফেলো, তার বাইরে ফেলো না, তাই তো? ও পারে না ওর ঘরে অনেক কিছু নিয়ে নিতে, করে নিতে যে পরিমাণ না, ওর যখন যেটা দরকার ও সেটা টুকটুক টুকটুক করে সেই জিনিসগুলো আনে। একেবারে পয়সা এলো বলেই হামলে পড়ে নিয়ে নেবো, ঠাঁট বাঁটগিরি দেখাতে শুরু করবো না, ওই জিনিসটা ও করে না। ও দরকার যেগুলো সেইগুলোই ও নেয়, বুঝতে পেরেছিস? এবার প্রত্যেকদিন বাড়িতে স্বামী সকালবেলা খাওয়া দাওয়া করে অফিস যায়, তার টিফিন, তার খাওয়ানো। দেখ এই যে বলা হয় না যে তার স্বামী এই ডিম ভাজা খায়, এই খায়, প্রত্যেকটা মানুষের নিজস্ব খাবারের একটা রুচি থাকে। কিছু মানুষ সকালবেলা দেখবি পান্তা ভাত খেয়ে অফিস যায়, কিছু মানুষ সকালবেলা দেখবি, হ্যাঁ অনেক মানুষ আছে অনেক বড় বড় ভালো বাড়ির, তারা বড় বড় ফ্ল্যাটে থাকে, তাও তারা ঠান্ডা ভাত জল দেয়া খেয়ে যায়। এরকম মানুষও আমার নিজের চোখে দেখা, আমার নিজের ফ্যামিলিতে আছে। লাখ লাখ টাকা রোজগার করে মাস গেলে, কিন্তু সেই মানুষটা সকালবেলা জল ঢালা ভাত, একটু পেঁয়াজ, একটু আলু সেদ্ধ, একটু ছাতু মাখা, একটু মাছ ভাজা, এই দিয়েও খেয়ে চলে যায়, আমার নিজের চোখে দেখা। তো আপরুচি খানা পররুচি পন্না, কথাতেই আছে, খাওয়া দাওয়া নিজস্ব ব্যাপার। কে তেলাপিয়া মাছ খাবে, কে শিঙ্গি মাছ খাবে, কে কি মাছ খাবে সেটা তার ব্যাপার। একটা মানুষ তাকে সকালে আমি একটু অল্প কিছু হালকা তরকা তরকারি দিয়ে খেলাম, সকালবেলা ভরপেট কপ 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 করে প্রচুর তরকারি দিয়ে খাওয়া যায় না, একটা তরকারি দিয়ে খাওয়া যেতে পারে, ঠিক আছে। আমি আগে ভাবতাম যে সকালবেলা হয়তো টিফিনে শুধুমাত্র মুড়ি আর টোস্ট, এইসব চাউ টাউ হ্যানা ত্যানা লুচি পরোটা এইসব খাওয়া যায়, সকালবেলা যে ভাত খাওয়া যায় আমি জানতাম না। কিন্তু আমি পরে জানলাম উত্তর চব্বিশ পরগনা নয় বোধহয় দক্ষিণ চব্বিশ পরগনায় ওটা পড়ছে। ওই চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা মানুষই, গ্রাম হোক শহর হোক যে কোনো দিকের মানুষ, ওনারা সকালের দিকে ব্রেকফাস্টে ভাত খান ওই দিককারের, ওই বোধহয় মসলনপুর হ্যানা ট্যানা ট্যানা এই সমস্ত জায়গার, গোবরডাঙ্গা এই সমস্ত জায়গার। আমার দুটো রিলেটিভ ওখানে, দুজন রিলেটিভ ওখানে থাকেন, তো অনেকটা দূর সম্পর্কে, কিন্তু আমি খুব রিসেন্টলি একটা অন্নপ্রাশন বাড়িতে গিয়ে কথাটা শুনেছি, ওনারা ব্রেকফাস্টে ভাত খান। তখন আমি জানলাম ও মা, তাহলে এই চলটা ওই এলাকার সকলেরই আছে। তো যাই হোক, এবার এটা একটা হলো। দ্বিতীয়ত হচ্ছে তুই বললি না এই ধ্যাতাং ধ্যাতাং করে গিয়ে থাকা, এগুলো না, সুতপা হচ্ছে একটু সংসারী মেয়ে ছেলে, ঠিক আছে, সংসারও সামলায়, আবার নিজের প্রফেশনাল দিক, নিজের কাজকর্ম সব কিছুই সুতপা সামলায়। তাহলে ওকে দেখে একটু শেখ, ওকে দেখে বেশি চিন্তা করিস না, তুই ওকে দেখে একটু শেখার চেষ্টা কর, তুই নিজের জীবনটাকে একটু সাজিয়ে তোলার চেষ্টা কর ওকে দেখে। তুই বলছিলিস না যে ওর সঙ্গে তোর মুখোমুখি যেন ভগবান না করে, সত্যিই বলছি, ওর সঙ্গে তোর মুখোমুখি যেন ভগবান না করে, সত্যি বলছি। কেন বলতো? তুই লজ্জায় মাথা নিচু হয়ে যাবে, কারণ জীবনে তুই তো কিচ্ছু করতে পারলি না, ওকে বিক্রি করে খেয়ে এলি, তুই মুখটা দেখাবি কি করে? কারণ একটা মুহূর্তের একটা কন্টেন্টও আজ পর্যন্ত দু বছর যদি চ্যানেল খুলে থাকিস, দু বছরে একটা ভিডিও সুতপা ছাড়া নেই, মানে বুঝতে পারছিস? তুই মুখটা দেখাবি কি করে? তোর তো নিজ নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি নেই। যে ইস, এই মেয়েটার মুখের দিকে তাকাবো, সালাইকে বিক্রি করে খেয়েছি, সরি সালা বেরিয়ে গেল, আর সালাটা যদিও অনেক সাহিত্যিক কাব্যে আছে, এটা কোনো ফ্যাক্ট না। তো যাই হোক, তো তোর নিজেরই লজ্জা লাগবে, বুঝতে পেরেছিস? আর একটা তুই কি বললি, সংসার ভাঙিস না তুই, এই তুই সংসার ভাঙিস না, সত্যি কথা, কাউকে শেষ করে দিতে চাস না। উমা সে কি রে, তুই করে দিতে চাস না? এই তো তোর ভিডিওগুলো যেগুলো সব টিনুর কাছে আছে দেখলাম, সে সমস্ত ভিডিওগুলোতে তুই তো মানে একবারে পুরো টিনুকে একবারে মানে বিক্রি, উড়িয়া বাপরে ভাই, পারিস মাইরি, সত্যি কি ফ্রাস্ট্রেশন মাইরি, কি ফ্রাস্ট্রেশন। একটা মেয়ে হয়ে একটা মেয়েকে ভাই সেই লেভেলের বলেছিস। হ্যাঁ, টিনুর ঠাকমাকে নিয়ে তুই চপর চপর করে কত কথা বলছিস। হ্যাঁ, সেই ভিডিওগুলো তুই ভুলে যাচ্ছিস? তুই নাকি সংসার ভাঙাস না কেন? তোর মনে ছিল না যে বাচ্চাটার মা ওটা, বাচ্চাটার মাকে নিয়ে আমি নোংরা গালাগালি দেবো, বাচ্চাটা তো হয়তো মায়ের কাছেও তো যেতে পারে। না না না, তোরা তো ভাবলে কি ভাবলে কি হবে, তোর তো আবার সেই ব্যহাতি গঙ্গায় হাত ধোয়া স্বভাব, তাই তো? ওই জন্য বলি না, স্বভাব কোনোদিন মলেও যায় না, স্বভাব কোনোদিন মলে যায় না। ওসব ঢপের ঢাই প্রতিবাদ নিয়ে বেরিয়েছি আমরা, প্রতিবাদ করতে গিয়ে মুখ খারাপ করেছি, ওসব মানে কথা না আমার কাছে সব শোনাস না, পাবলিককে শোনাস না। পাবলিক না কেউ বোকা নয় রে, পাবলিক তো তোর কাছ থেকে সরতে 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 মাত্র কটায় গিয়ে ঠেকেছে। তোর কাছে শুনতে চায় কি বলতো, তোর ওই অস্বস্তিপূর্ণ কথাবার্তা শুনতে চায়, বিশ্বাস কর। আর আমি জানি না তারা অসুস্থ হয়ে পড়ে না কেন, বা আমার ডাউট আছে যে তারা আদৌ মানে মানে সত্যি সত্যি বোধহয় তারা অসুস্থ হয়ে পড়ে, তারা তারা সেটা বলে না। সত্যি বলছি, তোরই একজন ভিউয়ার্স আজকেই আমাকে লিখেছে যে আগে ওকে কিছুদিন আগেও দেখছিলাম, ওকে আনসাব করে দিয়েছি। চিন্তা কর, এইভাবে তোর কাছ থেকে বেরিয়ে আসবে, কারণ মুখ আর মুখোশ দুটো না বেশি দিন থাকে না, বুঝতে পেরেছিস? সুতপা দেখ না চট করে কাউকে নিয়ে বলে না, তোকে তো পাত্তাই দেয় না, বিশেষ করে তোকে তো পাত্তাই দেয় না, তোকে তো মোচেই না, বিশ্বাস কর। তবু তুই কীরকম ক্যাচর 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 করে পড়ে থাকিস, তাই না? কীরকম বিচ্ছিরিভাবে পড়ে থাকিস, কি বিচ্ছিরিভাবে ওকে নিয়ে পড়ে থাকিস, তাই তো? এবার দেখ, দ্বিতীয়ত তুই বললি না যে তুই তো তোর মাকেও কিছু দিস না, তুই তো একেও কিছু দিস না। বিশ্বাস কর, মা বাবাকে করতে হলে না ভিডিওতে এসে ক্যামেরাতে এসে না বারবার করে বলার নয়। আমার নিচে তলাতেও আমার বাড়িতে আমার মা বাবা থাকে, আমি আমার মা বাবাকে কতটা ভালো রাখবো, কতটা আনন্দে রাখবো, কতটা কী রাখবো, সেটা আমার আমার ব্যক্তিগত ব্যাপার। এটার জবাবদিহি আমি কাউকে করবো না, আর এটা করা উচিতও না। বাবা মাকে করে সকলের কাছে আমি তো বাবা মার জন্য করি, আমি তো বাবা মার জন্য করি, আমাকে একটু কমিউনিটি দাও, আমি তো বাবা মার জন্য এই করি। কেন ভাই, কিসের জন্য? ও যদি বাবা মার জন্য করে, ও যদি বরের জন্য করে, ও যদি বাবা মার জন্য করে, ও যদি বরের জন্য করে, ও খাটবে, প্রচুর খাটবে ভাই। ওই যে শর্টে, ওই যে ওই তোমার কি বলে, তাহলে দেখবি রাস্তাতে যারা ভিক্ষে করতে বেরোয় যে মানুষগুলো মানে দারিদ্র্যে পড়ে, তারাও আসে, আমার এটার জন্য একটু দাও গো ভিক্ষে, আমার এটার জন্য একটু দাও গো, দাঁড়ে দাঁড়ে জানিস তো, দৌড়ে দৌড়ে প্রত্যেকটা মানুষের কাছে ডোরবেল বাজিয়ে বাজিয়ে কত কষ্ট করে রোদে বর্ষা ঝড়ে মানুষ হাত পেতে বেড়ায়। তুই তো তাহলে সেই সব মানুষদের সামিল হয়ে গেলি, তাই না? তুই তো আবার স্ট্যান্ডার্ড মেনটেন করে চলিস, তুই তো আবার লেভেল মেনটেন করে চলিস, তুই তো আবার ব্র্যান্ডেড জিনিসটা পড়িস, তাই না? দেখ, সব কথা কিন্তু তোর ভিডিও থেকেই বলছি, তোকে এত কথা বলছি ভিডিওর বাইরে আমাকে যেতেই হয় না, অথচ তুই মুখ খুললেই তোকে ভিডিওর বাইরে যেতে হয়। কি ব্যাপার বলতো, হঠাৎ তুই আজকাল সাধু সাজতে শুরু করে দিলি কেন? তুই কি সব সংসার টংসার ভাঙিস না, কি সব কি দিনের বেলা কি কিছু ভাঙ ফাং খেয়েছিস নাকি? ভুলভাল বকছিস এরকম দিনের বেলা? হ্যাঁ, এই গরমে কি খেয়েছিস? ভুল করে কেউ কিছু ভাঙ ফাং খাইয়ে দিয়েছে বৃষ্টি ফিষ্টির মধ্যে? তুই হুঁশের মধ্যে আছিস তো? তুই নাকি সংসার ফংসার ভাঙাস না, তুই নাকি কি সব কিছু করিস না? হ্যাঁ, তুই যদি সংসার না ভাঙাস, তুই তো অনবরত সবার কথা ছেড়ে দে না, তুই সুতপার সংসার ভাঙাতেই ব্যস্ত। হ্যাঁ, তুই তোর খুব ভালো হতো না সুতপার বর সুতপাকে ছেড়ে দিত, কি করতো বালাই ষাট, ওরকম একটা ভালো মানুষ। দেখ না তুই কত কত ভিডিও করিস, তোদের মতো কত প্রাণীরা কত ভিডিও করে, কিন্তু তারপরেও দেখেছিস সুতপার বর, দেখেছিস মানুষটা, তুই যাকে ভেড়া বলে ডাকিস, দেখেছিস মানুষটা ভেড়া কি মানুষ? অত কথা জানিস তো, তোর মুখের বলাতে কেউ কিছু হয়ে যায় না। আর আর ওই জন্য দেখেছিস মানুষটা এত কিছু হয়ে যায়, ঝড় ঝাপটা, বউয়ের হাত ছাড়ে না। এটা হচ্ছে প্রকৃত পুরুষ মানুষ। লুকিয়ে লুকিয়ে বরের ভয়ে কিছু করতে হয় না, যা করে সামনাসামনি করে। বর ভিডিও দেখে, ঠিক আছে, বর ভিডিও দেখে। আর যদি বউকে শাসন করতে হয় আড়ালে শাসন করবে কেন? তুই কি ভেবেছিলিস ক্যামেরা খুলে বউকে গাল দেবে? আপবিরিং বিরিং আছে না, <laughs> আপব্রিঙ্গিং আছে মানুষটার, একটা পরিবারের একটা নাম ডাক সব কিছু আছে, দেখেছিস তো? অত কিছুর পরেও ভাই তোদের এত গাল মন্দ, এত কোটি কোটি নোটিশ যাচ্ছে, তারপরেও ভাই বাড়ির নিচে তলাটাতেই আছে, দেখেছিস তো? দেখেছিস? ঠিক আছে, একে বলে টিকে থাকা, টিকিয়ে রাখা, বুঝতে পেরেছিস? একটা সংসার করতে গেলে অনেক অ্যাডজাস্ট করতে হয় প্রত্যেকটা শ্বশুর বাড়িতেই, প্রত্যেকটা শ্বশুর বাড়িতেই, ঠিক আছে? তোর ভিডিওতেও তো দেখেছিলাম, তোর ভিডিওতেও তোর ভিডিওতেও দেখেছিলাম। দেখ মেসোমশাই তো তোর শ্বশুরমশাই ছিলেন, কিন্তু মেসোমশাইকে তুইও তোর ভিডিওর মধ্যে বলেছিলিস, তোর লাইভের মধ্যে বলেছিলিস, এই রে বাবা এবেলা আমার কাছে খাবে, এখনো আমার রান্না হওয়া হয়নি, এই চলো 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 রাখছি রাখছি রান্নাটা সেরে আসি, লোডশেডিং হলো তো রান্নাটা সেরে আসি, বাবুকে খেতে দিই, বাবুকে খেতে দিই, মনে আছে? মনে আছে? এবেলা আমার কাছে খাবে মানে কি? তাহলে ওবেলা কি তো জায়ের কাছে খেত? এই দেখ আমি কিন্তু ভিডিও তো ভিডিও কথা বলছি, তুই যদি চাস আমি কিন্তু তোর ভিডিওর ক্লিপিংস দিয়ে দেবো, ঠিক আছে? এই যে কথা, ভিডিও টু ভিডিও, এটা হচ্ছে সমালোচনা। তুইও তুই করিস অ্যাটাক, আমি করছি সমালোচনা। তাহলে একটা পরিবারের মধ্যে থেকে আমি বলবো না যেগুলো কোনো ভুল নয়, হতেই পারে দুটো ছেলে দু ছেলের কাছে বাবা খাচ্ছে, কিন্তু সেটা লুকানোর কিছু নেই, ক্যামেরাতে এসে বল, কারণ দুটো ছেলেরই অধিকার আছে। ছোটও বলতে পারে আমি খাওয়াবো, বড়ও বলতে পারে আমি খাওয়াবো। বড় একার কাছে কেন খাবে? ছোট বলতে পারে আমি, আমারও তো বাবা। এটা কোনো অপরাধ নয়, কিন্তু এই যে তুই নিজেকে বড় করে দেখাস সেই জিনিসটা ভাই চাপা দিস কেন? সত্যি কোনোদিন চাপা থাকে না, কোনো না কোনো জায়গায় একটা মানুষ ভুল করে বলেই ফেলে। তুইও ভিডিওতে বলেছিলিস, ক্লিপিংসটা আমার কাছে আছে, আর যার জন্য আমি ভিডিও টু ভিডিও কথাটা বলতে পারছি। এবার তাহলে বুঝতে পারছিস, তাহলে তুই সুতপাকে বলছিস যে তোর এই শ্বশুরকে এই করে দিস না, ওই করে দিস না, এই করে দিস না, ওই করে দিস না। প্রত্যেকটা বাড়িতেই বাসন থাকলে ঠোকাঠুকি হবে, আওয়াজ ভাই হবেই, অ্যাডজাস্টমেন্টের ব্যাপার। এখন তো কত বাড়িতে বিয়ে দেওয়া হচ্ছে, শ্বশুর শাশুড়ি বলছে বিয়ের পরই বলছে, অষ্টমঙ্গলার পরই বলছে তোমরা আলাদা গিয়ে ফ্ল্যাটে থাকো। আমারই নিজের একটা পরিবারের, আমারই নিজের একজন পরিবারের ভীষণ ভালো মানুষ তারা। এই নয় যে ছেলে বউকে আলাদা করে দিচ্ছে, না, বলছে এতে সম্পর্ক আরো ভালো থাকবে, নতুন প্রজন্ম আসছে, সম্পর্ক ভালো থাকবে। এক সংসারে থাকতে গেলে হয়তো কোনো কথা হয়ে গেল, রাগ করলো, কোনো অশান্তি হলো, ঝামেলা হলো, এতে বিতৃষ্ণা চলে আসবে, মানুষের মধ্যে আরও খারাপ একটা ব্যাপার চলে আসবে। অতএব তোর তোর তোরা আসবি এবাড়ি ওবাড়ি, আমি গিয়ে থাকবো দুদিন তিন চার দিন এক সপ্তাহ, এতে সম্পর্কে টান আরও বাড়বে, মধুর হবে। অতএব ছেলে বউয়ের সংসারে নাক গলানো হলো না, আবার তোদের তোদেরকেও মনে হলো না যে এখানে এসে খাটাখাটুনি বা এই করা, সারাদিন এসে এই করা ওই করা, দুজনেই চাকরিজীবী, ব্যাস এরকম হয়ে গেল। অতএব কি বলতো, সম্পর্ক সুখের হয় রমণীর গুণে, শাশুড়িকেও ভালো হতে হয়, বৌমাকেও ভালো হতে হয়, একতরফা কোনো কিছুতে হয় না। যাক, এইসব ব্যাপার নিয়ে কোনো বলে লাভ নেই, শুধু আমার মধ্যে কথা হচ্ছে। এই যদি বলতে বসিস না, এ রোর এ রোর কথা বলতে বসিস, এগুলোকে বলে পার্সোনাল অ্যাটাক, ঠিক আছে? আর এই যে দোষ না দিয়ে সুন্দর করে এক্সপ্লেন করে দেয়া, এটাকে বলা হয় সমালোচনা। সমালোচনা আর পার্সোনাল অ্যাটাকের মধ্যে মামুনি অনেক ফারাক আছে, তুমি অনেক নিচে এখনো নেমে আছো, ঠিক আছে? তুমি যেটা করো ওটা হচ্ছে চুল বেঁধে উপর দিকে তুলে কলতলার ঝগড়া, বুঝতে পেরেছো মামুনি? নিজেকে একটু শোধরাও, নিজেকে একটু পাল্টাও, এখনো সময় আছে, পয়সাটা সব থেকে বড় কথা নয়, পয়সা বড় কথা নয়, বাবা মাকে খাওয়াও, সব সন্তানেরই, মেয়ে ছেলে বলে কোনো কিছু হয় না, বাবা মা বাবা মাই হয়, খাওয়াতে পারে, কিন্তু সেটা ঢাক পিটিয়ে অনেকে না খাওয়ানোটা পছন্দ করে। তোমার হয়তো ঢাকের কাঠি ঘরে থাকে, তুমি ঢাকটা বাজাতেই পারো, কিন্তু আর পাঁচজনে যে তোমার মতো ঢাক বাজিয়ে বাজিয়ে বাবা মাকে খাওয়াবে তার তো কোনো মানে নেই, ঠিক আছে? ঠিক আছে, তুমি গিয়ে দশ দিন থাকতে পারো, সে গিয়ে একবেলা থেকেও চলে আসতে পারে। তার মানে এই নয় যে কারোর বাপের বাড়িতে ঠাঁই নেই। আমার মা আমার পড়াশোনার জন্য এক বছর ছাড়া ছাড়া বাপের বাড়ি যেত, তিন দিন গিয়ে থাকতাম আমার বাড়ি, আবার চলে আসতাম। তো তার মানে আমার বাবা মা ভালোবাসে না, না আমার বাবা আমার মা গিয়ে ঠাঁই পায় না? কিরে, ওইসব ফালতু কথা, ওইসব কথাবার্তা না বলিস না, এগুলোকে বলা হয় কলতলার ঝগড়া, বুঝতে পেরেছিস? সংসার ভাঙানো। টিনু আর সন্দীপের ইয়েটাকে কেন্দ্র করে একটা বাচ্চা ছেলের ফটো বেছে বেছে তোকে খেতে হয়েছে। তোর তো কোলে দু দুটো ছেলে ছেলে আছে, তোর তো আগে বোঝা দরকার, সন্তানের মর্ম তো আমরা আগে বুঝবো। টিনা চল পরকিয়া করেছে, তুই তো ভাই সংসারী মেয়ে ছেলে, তুই তার পরকিয়া টরকিয়া করিসনি। আমরা স্বামী সংসার নিয়ে ঘর সংসার করছি, তাহলে তুই বাচ্চা ছেলেটাকে রেহাই দিয়েছিলিস? তোর মনে হয়েছিল, তোর একবারে মনে হয়েছিল যে ওই ছোট্ট বাচ্চাটার ভবিষ্যৎ আছে? কে কি করলো তো দেখার দরকার নেই, আমি অন্য কাউকে বলবো না, আমি তোকে বলছি। তুই যদি তোর জ্ঞানদা শঙ্করের মতো জ্ঞান দিয়ে ফটর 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 করিস, তোর মনে হয়নি যে বাচ্চা ছেলেটার ফটোটা ইউজ করছি, ছেলেটা বড় হয়ে এই থাম্বনেলগুলো থাকবে, দেখবে, বাচ্চা ছেলেটা যে ফটোটা ইউজ করে ভিডিও করছি সেই ভিডিওর মধ্যে ওর মাকে গাল দিচ্ছি, হতেও তো পারে, বাচ্চা তো, ও তো এখন মাটির পুতুল, ও যদি ওর মায়ের কাছে থাকে ভবিষ্যতে, ধর ভবিষ্যতে সন্দীপের সাথে সন্দীপের বইয়ের প্যাচাপ হয়ে গেল, মিল হয়ে গেল, ধর প্যাচাপ হয়ে গেল, তারপরে তোর যেই থাম্বনেলগুলো থাকবে, তোর ভিডিওগুলো থাকবে, তোর লজ্জা করবে না? এমন ভিডিও করবি বা কেন যে ভিডিও তোকে প্রাইভেট করতে হবে? তাহলে বুঝতে পারছিস পয়সা ছাড়া তুইও কিছু বুঝিস না। ওপর দিকে থুতু ফেললে নিজের গায়ে আগে পড়বে, তুই কি করে বলতে বসিস বল দেখি? আর তো শুন না, বড্ড খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়, এত পাল্টি মারিস কেন? এক জায়গায় থাক না, এখন তো পুরো হাস্যকর হয়ে গেছিস। যাদের জন্য ভিডিও করিস তাদেরকেও ইউজ করে ভিডিও করিস। হ্যাঁ, তা না তো কি, তা না তো কি, তা না তো কি। আজকে সীমাদির মতো মানুষকে তোকে সাপোর্ট করতে হচ্ছে, সীমাদির মতো মানুষকে গালমন্দ নোংরা কথা বলা মানুষকে তোকে সাপোর্ট করতে হচ্ছে। আমি ওকে দেখ আগা গোড়া ঘেন্না করতাম, এখনও আমি ওকে ঘেন্না করি। কেন বলতো? নোংরা কথার জন্য, মানুষটাকে নয়, ওর নোংরা কথাবার্তার জন্য ওকে ঘেন্না করি। আর তোকে দেখ সাপোর্ট করতে হচ্ছে ভিডিওর স্বার্থে, কারণ তোর স্বার্থ জড়িয়ে আছে। কিন্তু আমি যদি হতাম না ওই জায়গায়, আমি যদি হতাম ওই জায়গায় দাঁড়িয়ে সীমাদিকে ঘেন্না করতাম, কিন্তু সন্দীপকে সাপোর্ট করতাম, তোর জায়গায় যদি আমি হতাম। কিন্তু তোর দেখ সেইটুকু করার সাহস নেই, কারণ তুই আসলে গ্রুপের মধ্যে থাকিস তো, গ্রুপের মধ্যে থেকে ভিডিও করিস তো, এই ঘটনাগুলো ঘটে রে, ঘটে। তুই আমার বিরুদ্ধে মুখ খুলবি না, আমি তোর বিরুদ্ধে মুখ খুলবো না, বুঝতে পেরেছিস? তুই ওই দলের হয়ে ভিডিও করতিস, ওই না ওই দলেরটা আমি বাদ দিচ্ছি, এটা এখন পরের কথা। তুই যখন ইয়েদের নিয়ে ভিডিও করতিস প্রথম থেকে সুতপার বিরুদ্ধে, ঠিক আছে, আমি এখানে বারবার নামটা বলছি না ওদের নামটা, তো তুই যখন ভিডিও করতিস তখন কি করতিস বল, তখন কি করতিস? তখন তো এই সীমাদি নোংরা নোংরা ভাষায় ওদেরকে গালাগাল করতো, খারাপ ভাষায় বাচ্চা মেয়ে জন্ম পরিচয় নিয়ে কত কি নিয়ে বলেছিল, তখন তো খুব ভিডিও করেছিলিস। তারপর সীমাদি নিজে লাইভে বললো, সেই ক্লিপিংসটাও আছে, তোকে ফোন করে জানছে যে বিরুদ্ধে কেস হয়েছে কিনা কি কিনা, তাহলে তোদের কি সেটিং করে ভিডিও করতিস? প্রশ্ন তো মানুষের এই জায়গায়।
সাপের মুখেও চুমু দেবো, ব্যাঙের মুখেও চুমু দেবো, তাই তো? হুম, স্বার্থের জন্য, তাই তো? স্বার্থ আছে, প্রতিবাদ করবো, তাদের সঙ্গেও সম্পর্ক। আবার যারা তাদেরকে আমার, আমি যাদের নিয়ে প্রতিবাদ করছি তাদেরকে যারা নোংরা ভাষায় গালিগালাজ করেছে তাদের সঙ্গেও সম্পর্ক রাখবো। এরকম করে তোকে ভিডিও করতে হয়। বাট বিশ্বাস কর, আমার তোকে দেখলে এখন এই মুহূর্তে এখন গা গোলায়, বমি হয়, সত্যি বলছি। তোর সাথে যেন ভগবান আমার কখনো দেখা না করায়। আর আমি কি করবো বলতো, তোর সঙ্গে দেখা হলে বমি করবো, আমার বমি পেয়ে যাবে তোকে দেখলে, বুঝতে পেরেছিস? কারণ পুরোটাই তুই গন্ধ, একটা গন্ধ জাতীয় একটা প্রোডাক্ট, বিশ্বাস কর, একটা গন্ধ জাতীয় প্রোডাক্ট, মানে দেখলে গা গোলাবার মতো, যার নিজস্ব কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, যে পয়সার জন্য এদিক দৌড়ায় এদিক দৌড়ায় ওদিক দৌড়ায়, দুটো পয়সার জন্য। হ্যাঁ ভাই, পয়সা ইম্পর্টেন্ট, বাট এইভাবে এইভাবে ভাগ্যিস তোর ভাষায় সুতপা রোজগার করেও বিশ রোজগার, ভাগ্যিস এইভাবে সুতপার মুখ তার মা বাবার মুখে তুলে দেয়নি, তোর কথা মতো বলছি। বাট বুঝতে পেরেছিস, ওর একটা স্ট্যান্ড পয়েন্ট আছে। ও মনে করছে লড়বে, ও লড়ছে। তোর মতো ভয়ে পালিয়ে আসা তো নয়, পিছু পাওয়া তো নয়, পাল্টে আসার মতো তো নয়। পাপ করেছিস, কত খণ্ডাবি, এই জন্মে খণ্ডাতে হবে, তবে দাঁড়া দেখ কি হয়। অবশ্যই বেশি আইনি কথা আমি আবার এখানে বলতে পছন্দ করি না, যখন সেটা হবে তখন সেটা দেখা যাবে। আমি তো ভগবানের উপর ছেড়ে দিই, তবে ভগবানের ভগবান তো আছেনই, তার সাথে না কিছু কিছু ঘটনা না আইনের ওপর ছাড়তে হয়, সবটা ভগবানের ওপর ছাড়তে নেই। ভগবান তো অবশ্যই আছেন, ভগবানই করানো করাবেন আইনের লোককে দিয়ে। চলো সবাই খুব ভালো থেকো। ভূতের মুখে রাম নাম, ও বিচার করতে আছে সুতপার বিচার। সত্যি ভাই তোর হাসি পায় না রাত্রিবেলা ভিডিও দেখার পরে? তোর কি করে পাবে, তুই তো আবার ঘুমের ঘোরেও পয়সা স্বপ্ন দেখিস। চলো সকলে ভালো থেকো, বাই।